Hello friends, good morning, welcome back to my channel Priyanka vlogs. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এসে ঘুম থেকে উঠে গেছি, উঠেই হলো কাজ হলো বিছানাটা তুলে নেওয়া, তো তুলে নিয়েছি। তো তুলে নিয়ে চুলটা আঁচড়ে নেবো, নিয়ে আর ঘর টরগুলো সব ঝাড় দিয়ে আর স্নান করে নেবো। তো চলো দেখতে থাকো কী কী করি। তো এসে আমি উঠে গেছি, উঠে গিয়ে আর কি ঘরটা সব ঝাড় দেওয়া কমপ্লিট, চুলটা আঁচড়ানো কমপ্লিট। তো এইবার আমি হলো আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু হলো ঘরটারও মুছেও নিলাম। তো ঘর বারান্দা সব কিছু মুছে নিয়েছি। তো চলো আর কি দেখতে থাকো। আর বাবা সবজিও নিয়ে এসছে এই সাইডে। তো আলু হলো কুমড়ো, পটল, লেবু, লঙ্কা, তারপরে পুঁই শাক, মাছ সব কিছু নিয়ে চলে এসছে। তো চলো আমি ভোগ টোগ দেওয়াও হয়ে গেছে কমপ্লিট। তো দিয়ে আর কি পান্তাটা বেড়ে নিচ্ছি। তো আলু ভাজা ডিম ভাজা দিয়ে পান্তা খাওয়া হবে। যেহেতু গরমকাল খুব ভালোই লাগবে। দেখো ভোগ টোগ দিয়ে অনেকক্ষণ পরেই কিন্তু ভিডিওটা করলাম, যেহেতু ভোগ দেওয়ার সাথে সাথে করিনি ভিডিওটা। তো চলো আমার ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। বেশ আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘটে তো দিতেই হবে ফুল টুল। তো তারপরে উনুনে আর কি ভাতটা করতে বসিয়ে দিয়েছি, আর মা এই সাইডে গ্যাসে তারে তরকারি করছে। তো তারপরে আমার খেয়ে দেয়ে আর রেস্ট নেওয়া না নিয়েই আমি রিলস বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর এসে সেজে গুজে নিয়েছিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।